এখানে আরও এক জোড়া বলদ মহিষ রয়েছে বিশাল আকারের, এই যে
এই হাড়তে ওঠে।
বিশাল আকারের এক জোড়া বলদ। ভাইজান কত দাম রাখছেন ওগুলা?
550 দাম।
550। বিশাল সাইজের মহিষ 550 দাম। তো মহিষের উপস্থিতি জানান দিচ্ছে যে উত্তরাঞ্চলে মহিষের লালন পালন, মহিষের চাষ বা মহিষ বাড়িতে পোষার যে প্রবণতা, এটি কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এদিকে অনেক বড় বড় সাইজের মহিষ, বাচ্চা মহিষ যেমন রয়েছে, বড় বড় সাইজের মহিষও রয়েছে। ভাইজান এগুলো বিক্রি হয়েছে নাকি? নানা সাইজের মহিষ দিয়ে একদম ভরপুর রয়েছে। এপাশেও বেশ রয়েছে। ভাইজান এগুলো কি বিক্রি হয়েছে নাকি?
না না, হয় না এখন।
বিক্রি করবেন? কোথা থেকে নিয়ে আসেন ভাইজান এগুলা?
এটা Rajshahi সিটির হাট।
Rajshahi সিটি হাট থেকে আসতেন। তো সিটি হাটে তো আচ্ছা, এই যে এই হাটটা আর সিটি হাট, কাহারোলের হাট আর সিটি হাট কোনটা বড়?
সিটি হাট বড়,
মানে মহিষের আমদানি সবচেয়ে সিটি হাট।
আমদানি সিটি হাটে বেশি।
সিটি হাটেও কি আমি যাই নাই কোনোদিন, ওই জন্য জানতে চাচ্ছি যে ওইখানেও কি মহিষের হাট আলাদা?
হ্যাঁ, আলাদা, গরু মহিষের হাট আলাদা,
মানে না না, মহিষের হাটটা এখানে যেমন আলাদা, ওইখানেও কি আলাদা?
ওখানে আলাদা।
আলাদা না? ওইখানে সিটি হাট কবে কবে?
ওটা রবিবার বুধবার।
আর এইখানে শুধুমাত্র শনিবার। আমি যে কথাটা ভিডিও শুরুতে বলছিলাম যে উত্তরের জেলা এই দিনাজপুরে ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, নীলফামারী এই এলাকায় কিন্তু আর মহিষের হাট এরকম আলাদা নেই। এটি একেবারে ব্যতিক্রমী একটি পুনর্ভবা নদীর তীরে এই হাটটি যারা করেছেন একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন যে ফাঁকা জায়গার মধ্যে হাটটি হয়েছে। ভাইজান বিক্রি হয়েছে না কিনলেন?
কিনলাম কিনলাম
এর দামটা জানান যায়?
1,70,000।
1,70,000 দুইটা। এই যে এইটা আর এইটা।
এই দুটো। হ্যাঁ জি জি জি।
আপনাকে লালন পালন করবেন? কোথায় নিয়ে যাবেন?
এটা নিয়ে যাবো দীর্ঘ থানা পড়ছে আমার।
আচ্ছা, আরও বাড়িতে মহিষ আছে?
না, এটা আমার জীবনের প্রথম শখ করে কিনলাম।
জীবনে প্রথম শখ করে মহিষ কিনলেন। মহিষ লালন পালন গরুর চাই সহজ না?
সেটা জানি না, কিন্তু আমার খুব হাউস, হ্যাঁ খুব হাউস,
সহজ, হ্যাঁ, রোগ ব্যাধি কম হয়। মহিষ লালন পালন গরুর চেয়ে সহজ। এই যে ভাইজান দুটি নিয়েছেন 1,70,000 লালন পালনের জন্য নিয়েছেন।
হ্যাঁ কেনার 70,000 টাকা।
এগুলো কি বকনা না আরিয়া?
না ইয়া বেডি।
বেটি, মানে বকনা, বকনা বাছুর। এই যে এখানে একটা গাভী রয়েছে বাছুর সহ, এটা কি কিনছেন কেউ না বিক্রির জন্য আনা?
না বিক্রি আনছে।
মানে এটা বিক্রি হয় নাই না?
তো এইরকম মহিষ আরও আছে, চলেন। দাম দর জানাটা একটু কঠিন আছে, অনেকে কিন্তু আসলে দাম বলতে চান না। ভাইজান, এই এক জোড়া বিক্রি হলো? কত ভাইজান?
150।
150। 150, কেউ বলে 160, 160, 150।
ওই একই নিয়ম, খরচ নাই।
খরচ 1100 টাকা।
এই যে
কোথায় কোথায় যাবে এগুলো?
উঠবান বাড়ি, আমার বাড়ি করবা।
লালন পালনের জন্য যারা বাচ্চা মহিষ কেনেন তারা মূলত লালন পালনের জন্য কেনেন। পুরা এলাকা আপনাদেরকে ঘুরে দেখাই আমি, চলেন। এদিকে মহিষ রয়েছে, এদিকে রয়েছে, এদিকে মহিষ রয়েছে।
মোহাম্মদ
বেশ বড় বড় সাইজের মহিষ কিন্তু রয়েছে এখানে। আচ্ছা, এখানে তো এক জোড়া একদম বিশাল আকৃতির। এই যে এক জোড়া। ভাইজানের জোড়া কি বিক্রি হয়েছে নাকি?
না, বিক্রি হয় নাই।
বিক্রির জন্য আনা হয়েছে না? মানে বিক্রির জন্য তো আনাই হয়েছে, মানে বিক্রি হয় নাই এখনো না?
না না, বিক্রি হয় নাই।
বিশাল আকৃতির এই যে এক জোড়া এখানে মহিষ। সকাল 10টা থেকে এই হাট মূলত শুরু হয়, এখন 1টা বাজে। প্রচণ্ড রোদ, রোদ থাকার জন্য সবাই মূলত ব্রিজের নিচে যেখানে একটু ছায়া সেখানে আশ্রয় নিয়েছে। কাহারোল মহিষের হাট, সব ধরনের ছোটো সাইজের বাচ্চা মহিষ। ভাইজান কত দাম রেখেছেন এই জোড়া?
150।
150। কোথা থেকে নিয়ে আসছেন ভাইজান?
চাপাই।
চাপাই থেকে আসছেন। কত পর্যন্ত দাম হলো? দাম কত পর্যন্ত বললো?
15, 20, 25।
1,15,000-20 বলতেছে।